আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia, বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ওয়েদারটা একটু খারাপ, তো লাইটিং কম আশেপাশে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যা বর্তমানে সবার একটাই প্রশ্ন যে ভাই মালয়েশিয়ার সকল সেক্টরে ভিসা খুলবে কি না, আর যদিও খোলে সেটা কবে থেকে চালু হবে। তো সবাই জানতে চাচ্ছে, আমি কমেন্টে বলতেছি, তারপরও অনেকে বুঝতেছেন না। তো সবার কাছে একটা অনুরোধ করব, যারা কমেন্ট করতেছেন একটু ক্লিয়ারলি বলার চেষ্টা করবেন, লেখাগুলো একটু সঠিকভাবে বলার চেষ্টা করবেন। আর যে কথাটা আমাকে বোঝাতে চাচ্ছেন বা প্রশ্ন করতে চাচ্ছেন সে কথাটা যদি আমি যদি না বুঝি অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার ট্রাই করবেন। তো বিস্তারিত ভিডিওতে চলে যাওয়া যাক, বিস্তারিত আলোচনায় যেটা বলার কথা ছিল যে আমরা সম্প্রতি সময় সবাই জানি মালয়েশিয়ার প্লান্টেশনের ভিসা, এগ্রিকালচারের ভিসা খোলার কথা ছিল, বাট ওইখানে প্লান্টেশনের ভিসাটা চালু করে দিছে বা উন্মুক্ত করে দিছে। এখন এর মধ্যে কথা হচ্ছে এখনো কিন্তু মেডিকেলের কোনো ঘোষণা আসে নাই, কবে থেকে মেডিকেল, কত টাকার মতো লাগতে পারে। তারপরে কিছু কিছু এজেন্সি আনঅফিসিয়াল ভাবে 10,000 15,000 টাকার মধ্যে মেডিকেল করাইতেছে। এখন তারা কিভাবে করাচ্ছে বা তারা কোথা থেকে পারমিশন পাইছে এটা আমাদের জানা নাই, যারা আমরা মালয়েশিয়াতে আছি, বা তারাও জানে কিনা সেটা আমার আইডিয়াতে নেই। দেন এখন কথা হচ্ছে আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন, আপনারা তো সকলেই জানেন যে মালয়েশিয়াতে একটা রুলস রেগুলেশন আছে, যেটা মালয়েশিয়ার আইন আছে, যখন ঘোষণা হয় তখনই সবকিছু করা যায়। তো সবাইকে বলবো একটু হুঁশিয়ার থাকবেন। যদি এজেন্সি আপনাকে বলে মেডিকেল করানোর কথা, বাস আপনি তাকে খালি কোশ্চেন করবেন, ভাই মেডিকেলের এখনো ঘোষণা আসে নাই, যদি আসে আপনি আমাকে এরকম প্রবল দেখান, আমি করতে পারি। যারা প্লান্টেশনে। এখন দ্বিতীয় কথা হচ্ছে, তারপরে 17,000 কর্মীর কথা বলি। তো এখন ওনাদেরকে নিয়ে আলোচনা করছে 4 তারিখের মিটিংয়ে, ওনারা আসতে পারবে, বাট কবে থেকে আসবে, কবে প্রসেসিং শুরু করবে এখনো বলে নাই। আর এর মধ্যে একটু কথা বলা হয়েছে, আনোয়ার ইব্রাহিম বলছিল বাংলাদেশে যাওয়ার পর বাদ বাকি তথ্যগুলা মালয়েশিয়াতে আসার পর বলবে। তো আজ পর্যন্ত এখনো বলে নাই। তো এর মধ্যে আমরা নিশ্চিত করতে পারতেছি না, যে আশা করতে পারতেছি না কবে থেকে মালয়েশিয়ার সকল সেক্টর খুলবে। যেগুলা খুলছে ওইগুলাতে কর্মী কবে আসবে এখন পর্যন্ত ওইটাই নির্ধারণ হয় নাই, এখন পর্যন্ত ওইটাই ঘোষণা হয়নি। তো এর মধ্যে যারা প্রশ্ন করতেছেন তাদেরকে একটা আইডিয়া দিতে পারি। সম্প্রতি সময়ে অনেক আগের থেকে, মানে অনেক আগের একটা নিউজ শুনছিলাম, তো সেই নিউজে বলছিল যে জানুয়ারি ফেব্রুয়ারিতে কলিংয়ে কর্মী আসার একটা সম্ভাবনা আছে। এখন যারা মালয়েশিয়াতে আসবেন তো তাদেরকে কিছু কথা বলতে চাই। বর্তমানে যেহেতু কয়েকটা সেক্টর খোলা মালয়েশিয়ার, দুইটা সেক্টর, সরি একটা সেক্টর তো খোলা, তো যারা হার্ডওয়ার্কিং কাজ করতে পারেন আমি তাদেরকে বলবো যে প্লান্টেশনে আসেন। অনেকে বলতেছেন ভাই 1.5 লাখ চাইতেছে, 2 লাখ চাইতেছে বা 3 লাখ, 3.5 লাখ কমেন্ট এসে বলতেছেন। তো আমি ক্লিয়ারলি বলে দিয়েছি যে নির্ধারিত কোনো টাকার অ্যামাউন্ট বলা হয় নাই, কোম্পানি সকল কিছুর খরচ বহন করবে। এখন এজেন্সি আপনার কাছ থেকে যত টাকা নিতে পারে, তো আপনি যদি কমাতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আসতে পারেন মালয়েশিয়াতে, আসার পর হয়তো যদি প্লান্টেশনে অনেক কাজ আছে, আসার পর এই টাকাগুলো পরিশোধ করতে পারবেন, ক্লিয়ার করতে পারবেন। আসলে এটা 100% শিওর 1 বছর লাগবে না টাকা ক্লিয়ার হইতে।
তো যারা হার্ডওয়ার্কিং করেন দেশে বা করতে আগ্রহী বা করতে পারবেন, একমাত্র তারাই প্লান্টেশনে আসবেন। যারা স্টুডেন্ট আছেন অথবা যারা দেশে কখনো এরকম হার্ডওয়ার্কিং করেন নাই, আমি তাদেরকে সাজেস্ট করবো যে তারা না আসেন এই ভিসাতে। আপনারা ধৈর্য ধারণ করেন, আগামী বছরে জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চ পর্যন্ত ওয়েট করেন, একটা সম্ভাবনা আছে। একটু লেট করেন, হয়তো ভালো ভিসাতে আসেন। প্লান্টেশন খারাপ না, তো অনেকের এই কাজ সম্বন্ধে ধারণা নাই বা কখনো করে নাই, তো আসার পর তাদের কাছে আনইজি লাগতে পারে বা অনেকে হার্ড ওয়ার্কিং করতে পারে না, তাদের কাছে খারাপ লাগতে পারে। এখন যদি আপনি না পারেন এসেই পড়েন, তখন কিন্তু দেখা গেছে আপনার তো করতে হবে, এতগুলো টাকা দিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কষ্ট হলেও কিন্তু আপনি করবেন, বাট তখন কিন্তু আপনার কাছে জিনিসটা অনেক কঠিন হয়ে যাবে। ওই জন্য আমি সবার কাছে পরামর্শ দিই এটাই যে এই ভিসাতে না আসেন যারা আসতে চান না আর কি। দ্বিতীয় কথা, যদিও মানে যারা Malaysia তে আসবেন অন্য কোনো প্রসেস পাচ্ছেন না, তো তারা ভাবতেছেন যে এই বিষয়ে আসবো, আইসেন না। আর তৃতীয় কথা হচ্ছে কেউ অবৈধভাবে বর্তমানে Malaysia তে প্রবেশ করবেন না, কারণ এখন Malaysia তে বর্তমানে অনেক রেট চলতেছে। আমি কিন্তু বলছি আমার পার্শ্ববর্তী এলাকা শাহ আলমে, আমি কিন্তু শাহ আলম থাকি, সবাই জানেন, এখানেও কিন্তু রেট জানাইছে, বাট আমি যেখানে থাকি U6-এ, ওইখানে আজ পর্যন্ত পুলিশ আসে নাই। আমি আজকে 1.5 বছর 2 বছর Malaysia তে এই জায়গায় আছি, এই জায়গাতে কখনো পুলিশ দেখিনি, বাট ওই এলাকাতে রেট জানানোর পর অনেক বাংলাদেশিদের ধরে নিয়েছে, তো ওইখানে তাদেরকে ধরছে যাদের অবৈধ কাগজপত্র ছিল না, তাদেরকে ধরে নিছে, বাকি যারা লিগ্যাল ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে, তাদেরকে কোনো প্রশ্নই করে নাই বা তাদেরকে নেয় নাই। এই জন্য সবাইকে বলি যে ওয়েট করেন। আর কবে খুলবে সকল সেক্টর এখন পর্যন্ত ঘোষণা আসে নাই, তো আপনারা কারো কথায় প্রতারণা হয়ে টাকা জমা দিবেন না যে ভাই এখন 17,000 কর্মী যেহেতু খুলছে এখন একটু প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে। আমি নেক্সট ভিডিওতে বলবো যে আমার কাছে কিছু অফার আসছে, 17,000 কর্মী তো খোলার কথা ছিল, এর মধ্যে অনেকে চলে গেছে নানান দেশে, তো কোটা খালি আছে, এর জন্য অনেকে দুর্নীতি করার চেষ্টা করছে, আমাকে কলও করছে অনেকে। তো আমি এই বিষয়ে নেক্সট ভিডিওতে বলবো, সবাই নেক্সট ভিডিওটা দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, তো ইউটিউব দেখে থাকলে তো সাবস্ক্রাইব করবেনই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।